সরি তোকে খুব বেশি ভালোবাসার জন্য। সরি সব সময় তোর কথা ভাবার জন্য। সরি তোর মিথ্যে ভালোবাসাটাকে সত্যি ভাবার জন্য। সরি তোকে নিয়ে স্বপ্ন দেখার জন্য। সরি তোর কেয়ার করার জন্য। সরি তোকে আমার জীবন ভাবার জন্য। সরি শুধু তোর জন্য পেজের লেখাগুলো শেয়ার করার জন্য। সরি তুই আর ফিরে আসবি না জেনেও তোকে সে আগের মতো করে ভালোবাসার জন্য। সরি ফেসবুকে তোর প্রতিটা ফটো সেভ করার জন্য। I am sorry, I am sorry. জীবন অর্থই কি তুমি ছাড়া? আমি নাদিম।